নবম দশমের শিক্ষার্থীরা, তোমাদের জন্য প্রশ্ন ব্যাংকের ব্যবস্থা করেছি। আসলে প্রশ্ন ব্যাংক হাতের কাছে থাকলে জ্ঞানের পরিধিটাকে একটু বাড়ানো সম্ভব, আর নিজের কি আসলে পড়লাম নিজেকে একটু মূল্যায়ন করার সুযোগ থাকে। মূল্যায়ন যত বেশি হবে তত বিশ্বাস বাড়ে, পরীক্ষার ভয়টা কেটে যায়। তো দেখো, এখানে প্রথম সংক্ষিপ্ত প্রশ্ন কিছু দেওয়া হয়েছে। পরিসংখ্যান কাকে বলে, পরিসংখ্যানের কাঁচামাল কি, তথ্য উপাত্ত কি, কোন উপাত্তের পরিসর পঞ্চান্ন, সর্বনিম্ন মান তেতাল্লিশ হলে সর্বোচ্চ মান নির্ণয় করা। আমি কিছু প্রশ্নগুলি জাস্ট বলে দিচ্ছি, কারণ এগুলি এখন সমাধান করতে গেলে শুধু প্রশ্ন, এখানে কথা হলো প্রশ্ন ব্যাংক এটা। এরপরে কোন শ্রেণীর উচ্চসীমা এত, শ্রেণীর মধ্যমান এত হলে ওই শ্রেণীর নিম্নসীমা নির্ণয় করো। কোন শ্রেণীর নিম্নসীমা পঁচাত্তর, শ্রেণীর মধ্যমান এত হলে ওই শ্রেণীর উচ্চসীমা কত, উপাত্তের সর্বোচ্চ মান এত, সর্বনিম্ন মান এত হলে পরিসর কত, এই প্রশ্নগুলি দেওয়া আছে। এখানে যেমন একটা উদ্দীপক দেওয়া আছে, এখানে বলছে উদ্দীপক থেকে সূত্রের সাহায্যে উদ্দীপকের পরিসর এবং শ্রেণীর সীমা নির্ণয় করো। আবার এখানে বলা আছে একটা উদ্দীপক দিয়ে বলছে উদ্দীপকে উদ্দীপকের আলোকে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো, যেখানে শ্রেণী ব্যাপ্তি সাত, শ্রেণী সংখ্যা আট। ক্রমযোজিত গণসংখ্যা কাকে বলে, বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন চলকের পার্থক্য লেখো, গণসংখ্যা বহুভুজ ও জীবরেখার মধ্যে পার্থক্য লেখো। এভাবে প্রশ্নগুলি দেওয়া আছে। এরপরে দেখা আছে কেন্দ্রীয় প্রবণতা কি, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপক কয়টি ও কি কি, এন সমান সমান দেওয়া আছে, সামেশন এফ আই এক্স এর মান দেওয়া আছে, এটা হলে গড় এক্স ভার সমান সমান কত। প্রথম পঞ্চাশটি স্বাভাবিক বিজোড় সংখ্যার গড় নির্ণয় করার কথা বলছে। এক থেকে উনিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গড় কত, এক থেকে একুশ পর্যন্ত। এগুলি মোটামুটি প্রশ্ন পড়লে তোমরা বুঝতে পারবে, দেখে নিবে। এরপরে দেখো এখানে আছে সংখ্যাগুলোর গড় এত হলে এক্স এর মান নির্ণয় করো। এখানে এটা একুশ থেকে শুরু হয়েছে, একুশ উনিশ, এটা একটা উপাত্ত, সংখ্যাগুলোর গড় এত দেওয়া আছে, এক্স এর মান তাহলে নির্ণয় করো, এখানে এক্স রয়েছে। এরপরে তেইশ নম্বরে আবার বলছে গড়, এটা সংখ্যাগুলোর গড় এত হলে এক্স এর মান নির্ণয় করো। আরেকটা দেওয়া হয়েছে, যাতে প্র্যাকটিস বেশি হলে মনে থাকে। চলকের পরিচয় সহ সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় সূত্র লেখা। আমরা কিন্তু এগুলি চলকের পরিচয় সহ মূলত প্রচুরকের সূত্র শিখিয়েছি, মধ্যক নির্ণয় সূত্র লেখা শিখিয়েছি। হ্যাঁ, এগুলি শিখতে হবে। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় সূত্রটিও শিখে নিতে হবে। এর মধ্যক নির্ণয় করো। আবার এটারও দেখা একটা উপাত্ত দিয়ে মধ্যক নির্ণয় করে প্রশ্ন থাকতে পারে। এই মধ্যক আবার দিয়ে দিয়ে এখানে আবার এক্স এর মান চাওয়া হয়েছে। আবার একটা উপাত্ত দিয়ে এখানে বলছে প্রদত্ত সারণী হতে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফসি এর মান কত। একটি উপাত্তের প্রচুরক এত, এল এত, এফ ওয়ান এত, এফ টু এত হলে শ্রেণী ব্যবধান নির্ণয় করা, অর্থাৎ এইচ এর মান এখান থেকে চাওয়া হয়েছে। এভাবে দেখো, এরপরে আরো কিছু প্রশ্ন দেওয়া হয়েছে।
চলকের পরিচয় সহ মধ্যক নির্ণয়ের সূত্রটি লেখা। এরপরে আবার এখানেও দেখো একটা উপাত্ত দিয়ে এখানে দুইটাই চাইতে পারে, এটা বোঝানো হয়েছে যে উপাত্তের মধ্যক শ্রেণী নির্ণয় করা এটা চাইতে পারে, অথবা উপাত্তের মধ্যক শ্রেণীর নিম্ন সীমা অথবা উচ্চ উচ্চ সীমা নির্ণয় করা তাই চাইতেই পারে। প্রচুরক কাকে বলে, চলকের পরিচয়, প্রচুরক সূত্রটি লেখা। এবার আরেকটা এখানে সমস্যা দেওয়া হয়েছে শ্রেণী ব্যবধান এইচের মান নির্ণয় করার জন্য। প্রচুরক বলছে প্রদত্ত উপাত্তের প্রদত্ত তথ্যের প্রচুরক ও মধ্যক নির্ণয় করার কথা বলছে। এখানে আরেকটা উপাত্ত দেওয়া হয়েছে, উপাত্ত থেকে কি বলছে, প্রদত্ত সারণী হতে প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান নির্ণয় করা। আবার এখানে বলা হয়েছে উদ্দীপকের আলোকে প্রচুরক শ্রেণী থেকে F one plus F two নির্ণয় করো। এভাবে দেখে দেখে দেখবে কোনটা সমস্যার সমাধান করা যায়, না পারলে স্যার তো অবশ্যই দেখিয়ে দিব, তোমরা বললেই সমস্যার সমাধান করে দেবো ইনশাল্লাহ। এরপর উনচল্লিশ নম্বরও একইভাবে বলা হচ্ছে কোনো নিবেশনের শ্রেণী ব্যক্তি পাঁচ, আনুমানিক গড় তেষট্টি, কোনো শ্রেণীর ধাপ বিচ্যুতি তিন হলে ওই শ্রেণীর শ্রেণী মধ্যমান নির্ণয় করে। এগুলো মূলত এটা হচ্ছে শ্রেণী ব্যক্তি মানে এইচ, আনুমানিক গড় মানে হচ্ছে এর মান দেওয়া হয়েছে, কোনো শ্রেণীর ধাপ বিচ্যুতি মানে ইউর মান দেওয়া হয়েছে, ইউর মান থ্রি দিছে, তাহলে ওই শ্রেণীর শ্রেণী মধ্যমান অর্থাৎ এখানে এক্স আই এর মান চাওয়া হয়েছে। এভাবে পরে পরে এগুলো বুঝতে হবে যে এখানে প্রচুরক কোন নিবেশনের প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা অর্থাৎ এল এর মান দেওয়া হয়েছে, প্রচুরক শ্রেণী তার পূর্ব পরবর্তী শ্রেণীর প্রচুরক শ্রেণী তার পরবর্তী শ্রেণীর এটা হচ্ছে এফ টু, আর প্রচুরক শ্রেণী তার পূর্ববর্তী শ্রেণী সেটা হচ্ছে পূর্ববর্তী সেটা হচ্ছে এফ ওয়ান। এভাবে শ্রেণী ব্যক্তি দশ অর্থাৎ এইচ এর মান দেওয়া হয়েছে, এগুলি শ্রেণীর পরবর্তী শ্রেণীর গণসংখ্যা পার্থক্য সেভেন প্রচুরক নির্ণয় করা, একটু পড়লেই বুঝবে। এরপরে বলছে সাদিয়া পরীক্ষায় বাংলা এত, ইংরেজিতে এত, গণিতে এত পায়, আরবিতে কত নাম্বার পেলে তার গড় নাম্বার উনানব্বই হবে। সেক্ষেত্রে আমরা গড় নম্বরের ক্ষেত্রে গড় যে সূত্র সেটা তিন দ্বারা এটাকে গুণ করতে হবে, করার পরে যেটা হবে এটা আবার এটা এটা যোগ করে ওই গুণফল থেকে যোগফল বিয়োগ করে দিতে হবে। তাহলে আশা যদি না পারো আমি দেখিয়ে দিব। কোন নিবেশনের মধ্যক শ্রেণীর নিম্ন সীমা এত, মধ্যক শ্রেণীর গণসংখ্যা এত, মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমিত গণসংখ্যা এত, মধ্যক শ্রেণীর নিম্ন সীমা মানে হচ্ছে এল এর মান, মধ্যক শ্রেণীর গণসংখ্যা মানে এফ এম এর মান, মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমিত গণসংখ্যা এটা হচ্ছে এফ সির মান, শ্রেণী ব্যবধান এইচ এর মান, মধ্যক নির্ণয় করা। এগুলো পড়লেই তুমি বুঝতে পারবে যে এটা কার কোনটা কার মান হিসাবে ব্যবহার করতে হবে। এরপরে দেখো আমি আসলে সবগুলি বলতে গেলে ভিডিও সাইজটা বড় হয়ে যায়, সেই জন্য বলতে চাচ্ছি না। এরপরে এগুলি গেল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে, এগুলি অবজেক্টিভের ক্ষেত্রে কাজে লাগতে পারে। দেখো আবার এখানে আমরা অবজেক্টিভের জন্য কিছু প্রশ্ন তোমাদের জন্য দিছি।
উপাত্তের সর্বোচ্চ মান এত, পরিসর এত হলে সর্বনিম্ন মান কত? কোন শ্রেণীর নিম্ন সীমা এত, শ্রেণী মধ্যমান এত হলে ওই শ্রেণীর ঊর্ধ্বসীমা কত? এভাবে নিচের কোনটি অবিচ্ছিন্ন চলক, তার পরীক্ষার নম্বর, জনসংখ্যা কোন ধরনের চলক, বা এক থেকে উনিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গড় কত। তারপরে এখানে দেখো এই যে এখানে you two দেওয়া হয়েছে। You two বলতে আসলে এখানে ধাপ বিচ্যুতির ক্ষেত্রে আমরা সাধারণত আই ব্যবহার করি। আইতম ধাপ বিচ্যুতি বা আইতম মধ্যমান, আইতম গণসংখ্যা। আই বলতে এখানে মূলত বলা বলা হয়েছে যে এখানে ওয়ান টু থ্রি সবকিছুই ব্যবহার করা যায়, সেক্ষেত্রে এখানে তাহলে আমরা টু ব্যবহার করলাম। এক্স আই বলতে এক্স টু, I বলতে এখানে মূলত পূর্ণ সংখ্যাকে ব্যবহার করা হয়েছে। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা টু থ্রি ফোর ফাইভ যাই ব্যবহার করতে পারি, করতে পারবো, অসুবিধা নেই, সেই হিসাবে টু দেওয়া হয়েছে। অজীব রেখা অঙ্কনে এক্স অক্ষ বরাবর কোনটিকে ধরা হয়? এরপরে কোনো নিবেশনে আনুমানিক গড় অর্থাৎ এর মান দেওয়া হয়েছে, বিচ্যুতির গড় দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে এখানে সামেশন এফ এক্স আই, এখানে বিচ্যুতির গড়টা হচ্ছে সামেশন ইউআই। যদি যদি বলা হয় যে গণসংখ্যার গড়, সেটা হচ্ছে সামেশন এফ আই। এভাবে শ্রেণী ব্যবধান দেওয়া হয়েছে, গাণিতিক গড় কত আবার দেখা দেখা দেখাতে বলা হয়েছে। গড় নির্ণয়ের ক্ষেত্রে অনুমিত গড়, এভাবে প্রশ্নগুলি একটু দেখে নিবে। দেখো মোট এখানে দেওয়া হয়েছে প্রশ্ন, এখানে ষোলোটি প্রশ্ন রয়েছে। শেষের প্রশ্নটি এক থেকে বাইশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যার মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর মধ্যক কোনটি? আশা করি যদি একটু মনোযোগ সহকারে দেখো পরীক্ষা ভালো দিতে পারবে। এরপরে এটার মধ্যে আরো এই পৃষ্ঠার মধ্যে কিছু প্রশ্ন আছে, এই পৃষ্ঠার মধ্যে কিছু আছে। দেখো এখানে তিরিশ থেকে পঁচাত্তরের মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলোর মধ্যক নিচের কোনটি? এভাবে আমরা তো জাস্ট প্রশ্নগুলি এইভাবে হবে, সেজন্য নিচের কোনটি দেখানোর কোনো এখানে সুযোগ নেই, শুধু প্রশ্নের ধারণা দেওয়ার জন্য লেখা হয়েছে। এভাবে দেখো এগুলো প্রশ্নগুলি একটু পড়বে। উপাত্তের উৎস সাধারণত দুইটি এখানে দেওয়া হয়েছে। উপাত্ত সারণীভুক্ত করতে প্রথমে নির্ণয় করতে হয় পরিসর। আদমশুমারির তথ্য কি ধরনের তথ্য? প্রাথমিক তথ্য। আমরা জানি যে এই তথ্যটা সরাসরি উৎস থেকে সংগ্রহ করা হয়, সেটা হচ্ছে প্রাথমিক তথ্য। আর যেটাকে পরোক্ষ কোনো উৎস থেকে সংগ্রহ করা হয় সেটা হচ্ছে মাধ্যমিক তথ্য। পঞ্চাশ থেকে একশো পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত? তিনটি সংখ্যার গড় আঠারো, পাঁচটি সংখ্যার গড় বত্রিশ হলে আটটি সংখ্যার গড় কত?
এগুলি সহজ আছে, তোমরা দেখে যদি চেষ্টা করতে চেষ্টা করে পারো তাহলে পারলে, না হলে স্যার অবশ্যই সমাধান করে দিব, তোমরা চেষ্টা করো আগে। এরপরে কোনো তথ্য পরিসংখ্যান হতে হলে কার মাধ্যমে প্রকাশ করতে হয়? কোনো তথ্য পরিসংখ্যান হতে হলে কার মাধ্যমে প্রকাশ করতে হয়? সংখ্যার মাধ্যমে। এটা অ্যান্সার হচ্ছে সংখ্যার মাধ্যমে। পরিসংখ্যান কিসের সমষ্টি? উপাত্তের সমষ্টি। পরিসংখ্যান হতে হলে কমপক্ষে কয়টি তথ্য থাকবে? একের অধিক থাকতে হবে। উত্তর কিন্তু সামনে দেওয়া আছে। এরপরে দেখো এখানে তো সাতত্রিশ পর্যন্ত দেওয়া আছে, আটত্রিশ নম্বরে এসে সংক্ষিপ্ত প্রশ্ন এবং যদি আমরা খুঁটিনাটি জানার বিষয়টা যদি অলসতা না করি আশা করি এ প্লাস থাকবে নিশ্চিত। অনুসন্ধানের দিন উপাত্তকে পরিসংখ্যানের কাঁচামাল বলা হয়, এই কথাটা মুখস্থ থাকতে হবে, কারণ এটা অনেকবার অবজেক্টিভে আসছে। এভাবে যে উপাত্তে ব্যবহৃত সংখ্যাসমূহ কি নির্দেশ করে? চলকের মান, যে বৈশিষ্ট্যের মান একক ভেদে পরিবর্তনশীল তাকে চলক বলে। আবার আমরা জানি যে উপাত্তে ব্যবহৃত সংখ্যাসমূহকে চলক বলে। এইটাও মনে রাখতে হবে, কারণ পরীক্ষা কোনটা দেয়, তুমি যদি এটা এখন পরীক্ষা হঠাৎ দেখো তাহলে কিন্তু তুমি এই অ্যান্সারটা করতে পারবে না। যে যে বৈশিষ্ট্যের মান একক ভেদে পরিবর্তনশীল তাকে কি বলে, সেটা এটাও খেয়াল রাখতে হবে। শ্রেণীবিন্যাসের মাধ্যমে উপাত্ত সমূহ সারণীতে উপস্থাপনের জন্য কয়টি ধাপ অনুসরণ করতে হয়? চারটি। চল্লিশ থেকে চুয়াল্লিশ শ্রেণীকে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা রূপান্তর করলে কি হয়? আমরা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা তৈরি করতে শিখেছি আয়তলেখা অঙ্কনের ক্ষেত্রে। উপাত্তের পরিসরকে শ্রেণী ব্যবধান দ্বারা ভাগ করলে কি পাওয়া যায়? শ্রেণী সংখ্যা। এভাবে এখানেও প্রশ্ন দেওয়া হয়েছে, প্রশ্নগুলো একটু দেখবে। গড় নির্ণয়ের পদ্ধতি সহ অজীব রেখা অঙ্কনের ক্ষেত্রে এক অক্ষে কি বসানো, তো এইখানে এই প্রশ্নটা একটু দেখো। আয়তলেখার প্রতিটি আয়তক্ষেত্রে আমরা যখন আয়তলেখা এঁকেছিলাম, আয়তলেখা আঁকার পরে কতগুলি স্তম্ভ হয়েছে, স্তম্ভগুলি কিন্তু আয়তক্ষেত্রের মতো। সেক্ষেত্রে আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা আসলে কার সমানুপাতিক? আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা হচ্ছে মূলত গণসংখ্যার সমানুপাতিক, আর আয়তক্ষেত্রের যে প্রস্থটা সেটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তির সমানুপাতিক। অর্থাৎ আয়তক্ষেত্র আয়তলেখের যে আয়তক্ষেত্রগুলি আমরা পেয়েছিলাম সেগুলিকে দৈর্ঘ্য বরাবর বাড়াইতে হয়েছিল। এরপরে আমরা পরিসংখ্যান শেষ করে অবশ্যই ত্রিকোণমিতি থেকে কিছু প্রশ্ন দেওয়া হবে। ত্রিকোণমিতি থেকে প্রশ্ন করতে গেলে প্রথমে যেমন সমকোণী ত্রিভুজের অতিভুজ, বিপরীত বাহু, সন্নিহিত বাহুর এগুলি সংজ্ঞা লাগবে। অতিভুজ কাকে বলে, বিপরীত বাহু মানে হচ্ছে লম্ব, সন্নিহিত বাহু মানে হচ্ছে ভূমি, এগুলির সংজ্ঞা লাগবে। সূক্ষ্মকোণ নির্দেশ করে এমন ছয়টি গ্রিক বর্ণ লেখো, যেমন যে আলফা, বিটা, গামা, থিটা এগুলি। থিটা কোণের সাপেক্ষে অতিভুজ, বিপরীত বাহু, সন্নিহিত বাহু চিহ্নিত করো। ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মধ্যে সম্পর্ক লেখাও। থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাতগুলো লেখাও। এখানে এই প্রশ্নগুলি দেখো, টেন এ সমান সমান মান দেওয়া হয়েছে, এবার এটার মান চাওয়া হয়েছে, cos square theta, sine square theta, এটার মান দিয়ে আবার এটার মান চাওয়া হয়েছে। সাইন টেন এ সমান সমান এক্স হলে সেক স্কোয়ার এর মান কত, কট এ, এভাবে Root over one minus cos square theta, one minus cos square theta এর মান cot theta into one minus cos square theta এর মান নির্ণয় করো। এগুলো একটু মনোযোগ সহকারে দেখবে, আশা করি পরীক্ষা ভালো হবে।